ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আমাদের শুকুর আলী ভাই কিন্তু সবসময় খামারে পালন করার মতো সুন্দর সুন্দর ছাগল কিন্তু ভাইয়ের কাছ থাকে। ভাই কটা আনছেন আজকে?
আছে ভাই 15-16টা আছে ভাই।
15-16 টোটা আছে, তবে হাতে আছে তিনটে, খুব বান্দা আছে, খুবই চমৎকার ছাগল দেখতে পাচ্ছি।
জি, আরও বান্দা রয়েছে গাড়িতে।
কেমন চাচ্ছেন ভাই এগুলো?
এগুলো ভাই চাচ্ছি তো 7,000 7,500 করে চাচ্ছি দাম।
7,500 করে।
জি।
ভাই অনেকে পরে এসে বলে যে বাইরে চাওয়ার সময় এক দাম বলে ভিডিওতে, পরে আর এক দাম, এটা তো হয় না ভাই।
না না না, আমাদের কাছে আমরা যেটা লিগাল দাম সেটাই বলি, আমরা ফাও দাম বলি না যে 5,000 টাকা ছাগল 4,000 টাকা এরকম বলি না, যেটা ন্যায্য দাম সেটাই আমরা বলি।
জি জি। আচ্ছা, এখানে তিনটে খাসি ছাগল মনে হয়, তিনটেই খাসি।
জি, তিনটে খাসি।
এটা বকরি হলে কেমন দাম ছিল এটার?
জি, বকরি হলে মনে করেন দাম ছিল 5,000 4,500 এরকম।
এর ভিতরে দাম হইতো।
জি,
জি বা মাশাআল্লাহ, খুবই চমৎকার। লাস্ট একবার ফিনিশ কেমন রেট দিতে পারবেন তিনটা বলেন? একেবারে
এই তিনটে মনে করেন 16,000 টাকা হলে দিয়ে দেবো তিনটে।
16,000 টাকা হলে দিতে পারবেন।
জি
জি জি মাশাআল্লাহ, তাহলে এই 5,000-এর একটু উপরে যাচ্ছে আর কি।
জি জি,
জি জি আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমাদের শুকুর আলী ভাইয়ের কাছে আসবেন, হাটে আসলে দেখবেন, আশা করি ভালো ভালো ছাগল পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।